আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটা সার্ভিসিং নিয়ে। চার্জারে 48 ভোল্ট চার্জারের রেক্টিফায়ার সার্কিট, এই সার্কিটটি আপনারা কীভাবে সার্ভিসিং করবেন, এই সার্কিটটি নষ্ট আছে, আমি আপনাদেরকে ফুল ভিডিওটি এবং সার্ভিসিংয়ের টোটাল প্রক্রিয়াটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো আপনারা পাশে থাকুন, মনোযোগ দিয়ে একটু বড় হবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি এই সার্ভিসিংটা আপনারা শিখে যাবেন ইনশাআল্লাহ। তো পাশে থাকুন। আমি সর্বপ্রথম চেক করতে হবে আমার এই সার্কিটটি ভালো না খারাপ আছে। তাহলে কীভাবে চেক করব? এই মিটারটি ওহম রেঞ্জে 1K-তে রাখবেন। 1K-তে রাখার পরে এই যে দেখেন, আমি দুইটা প্রোব একসাথে করলে মিটারটি কি রেজিস্ট্যান্স জিরো দেখাচ্ছে। হ্যাঁ, ওই যে জিরোতে চলে আসতেছে, এই যে জিরোতে চলে আসতেছে। তো আমি এখন এই সার্কিটটি চেক করব। কীভাবে চেক করব? দেখেন, এটা হচ্ছে নেগেটিভ, এটা পজিটিভ, আউটপুট লাইন। তো আমি এখানে প্রথম মিটারটি ধরবো, প্রোবটি। দেখেন, হ্যাঁ দেখেন শো করতেছে। এখন আমি যদি এইভাবে ধরলে যদি শো করে তাহলে এটা নষ্ট, আউটপুট নষ্ট। হ্যাঁ, এই যে দেখেন শো করতেছে না, তার মানে আউটপুট ভালো আছে। এখন ইনপুট, যেটা এসি ইনপুট বলি, এটাকে ধরবো। এটাকে ধরার পরে এইভাবে আসতেছে না, আসতেছে না, তাহলে আমি উল্টা করে ধরবো, যদি আসে তাহলে এটা নষ্ট থাকবে। হ্যাঁ নষ্ট, তাহলে এক সাইড নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা কীভাবে সিদ্ধান্ত নিতে পারি? আউটপুটে যে কোনো একদিকে শো করবে আরেকদিকে শো করবে না, তাহলে ভালো আছে। আর যদি ইনপুট হয়, এসি যেটা হবে ইনপুট, এটা কোনো দিকে শো করতে পারবে না। যদি কোনো একদিকে শো করে তাহলে এটা নষ্ট। যেমন আমি যদি একটা ভালো সার্কিট আপনাদেরকে দেখাই তাহলে বুঝে যাবেন। আমি দেখেন নতুন একটা সার্কিট আপনাদেরকে দেখাচ্ছি খুলে। এই সার্কিটটি দেখেন, এই সার্কিটটি আমি কীভাবে চেক করবো? এই দেখেন, এটা এসে এসি ইনপুট, আসতেছে আসতেছে না, আসতেছে আসতেছে না, তার মানে এটা এসি ইনপুট ভালো আছে। এই দেখেন এখানে ধরলাম আসতেছে, আবার এখানে ধরলাম আসতেছে না, তার মানে বুঝে গেছেন এই যে আমি এসি ইনপুটে কোনোভাবেই কি আসতেছে না, আর এখানে ধরার সাথে সাথে কি একদিকে শো করতেছে আরেকদিকে শো করতেছে না, তার মানে আমি নিশ্চিত এটা নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? এখানে ডায়োড নষ্ট হয়ে গেছে, তিনটা ডায়োড আছে, হয়তো বা যে কোনো একটা। আমি সবগুলোই খুলতে হবে, সবগুলোই আমার খুলতে হবে, খুলে তারপরে টেস্ট করতে হবে। তাহলে আমি খুলে ফেলতেছি আস্তে আস্তে, পাশে থাকুন। কীভাবে খুলবো? আমি ব্রাশ দিয়ে ব্যবহার করি, ব্রাশ দিয়ে আমি সোল্ডার দিয়ে সহজে আমি জিনিসটা কি খুলে নিতে পারি। ঠিক আছে, প্রথম আমি এভাবে ধরে আমি ডি সোল্ডারিং করে নেব। ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি খুলে তারপরে আপনাদেরকে পরবর্তী পার্টে চলে আসছি, একটু পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি। এই যে দেখেন সার্কিট থেকে আমি ডায়োডগুলো খুলে নিয়েছি। তাহলে আমি এখন ডায়োডগুলো পরীক্ষা করব কোন ডায়োডটা নষ্ট আছে। হ্যাঁ, এই যে আমি এইভাবে ধরলাম, ধরার পরে দুইটা প্রোব আমি হাতে নিলাম, আমি এক এক করে কি এগুলো টেস্ট করব কোনটা খারাপ আছে। আমরা তো সাইডেরগুলো চেক করে নিয়েছি, এখন শুধু মাঝখানেটা চেক করলে হবে। এই দেখেন এটা ধরলাম, এই দেখেন এটা কি চলে আসছে, এই এটা কিন্তু দেখেন এই মাঝখানে ধরার পরে মিটার শো করতেছে, দেখছেন? তার মানে এটাকে আমি আলাদা রাখলাম। এটা দেখি না, এটা কিন্তু আসতেছে না, এটা ভালো আছে, এটা ওকে, এটা ভালো আছে। আবার দেখি, এটা ভালো আছে, এটাও কি ভালো আছে, এই দুটো ভালো আছে। তাহলে এটা আমি দেখান, আবার দেখান আপনাদেরকে। এই যে মাঝখানে ধরলাম, এই যে শু করতেছে, হ্যাঁ, তার মানে এই ডায়োডটা খারাপ আছে, এটা নষ্ট আছে। এটার পরিবর্তে আমি কি করবো, আরেকটা ডায়োড সেট করে দিব। হ্যাঁ, আমি এই ডায়োডটা একটু পরিমাপ করে নিই, এই ডায়োডটা কি আছে দেখি ভালো আছে কি না। এই যে দেখেন, হ্যাঁ এটা ভালো আছে, ঠিক আছে। আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন আমার সার্ভিসিংটা। এখন আমি এই তিনটা ডায়োড আবার কি এখানে সেট করে দিব। তাহলে আমি পাশে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সেট করি। এই ডায়োডটা নষ্ট, এটা আমি ফেলে দেব। এই দেখেন আমি একে একে এই ডায়োডগুলো আমি হিটসিংয়ে সেট করে নেব। এই যে এইভাবে ছিল তো, এই দেখেন এইভাবে আমি সেট করে নেব। আমার খেয়াল রাখতে হবে প্রত্যেকটা যাতে, এই দেখেন এই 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 প্রান্তটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। আমি ডায়োডটা যদি এইভাবে লাগাই, না আমার লাগাইতে হবে এইভাবে। এইভাবে লাগাইলে আমার এটা কি পজিটিভের সাথে মিলবে না, এই জিনিসটা কিন্তু আমার খেয়াল করে লাগাইতে হবে, ঠিক আছে। এটা হবে পজিটিভ, পজিটিভ হইলে আমি যদি এই দেখেন কাটা অংশ এইভাবে, তাহলে এইভাবে হবে। তার মানে আমি এইভাবে সেট করে নিব আস্তে আস্তে সবগুলাই। হ্যাঁ, এই দেখেন এখানে নাট আছে, আমি নাটটা লাগাইনি। এই হিটসিংটা কেন এখানে সেট করা হলো, ডায়োড যখন অতিরিক্ত কারেন্ট ফ্লো হবে তখন ডায়োডটি অত্যাধিক গরম হয়ে যাবে, যাতে গরম থেকে এটা রক্ষা পায়, যাতে ঠান্ডা থাকে, এই জন্য এখানে এই ডায়োডটি ব্যবহার করা হয়। যে ডায়োডটি নষ্ট ছিল এটা মাঝখানে ছিল, এটা আমি মাঝখানে কি আবার ব্যবহার করে দেব। হ্যাঁ, এই দেখেন আমি ব্যবহার করতেছি। আশা করি প্রিয় বন্ধুরা বুঝতেছেন কাজগুলো। আমি যে কাজগুলো আপনাদের জন্য ভিডিও করে থাকি, আমি চেষ্টা করি নিখুঁতভাবে আপনাদেরকে কাজগুলো শেখানোর জন্য। যদি আপনারা একটু চেষ্টা করেন, ট্রাই করেন, তাহলে অবশ্যই আপনারা কাজগুলো এখানে টাইট করার সুবিধা না, আমি নোজ দিয়ে কি টাইট করে নিলাম। তারপর হচ্ছে এটা, হ্যাঁ দেখেন সবগুলার এই যে কাটা অংশ খেয়াল রাখতে হবে কি, এই যে কাটা অংশ, এই যে কাটা অংশটা এটা যাতে একই দিকে থাকে, ঠিক আছে। এই যে দেখেন আমার সর্বশেষ এটা আমি সেট করে নিচ্ছি, এটা আমি এদিক থেকে দিব। দেখেন অবশ্যই এগুলো লাগাইতে একটু কষ্ট আছে, আপনার কৌশল করে কি লাগাইতে হবে। ব্যাস হয়ে গেছে, আমার হয়ে গেছে। এখন আসি কেন নষ্ট হইল। এই নাটটা লুজ ছিল, লুজ থাকার কারণে দুইটার উপর চাপ পড়ছে। হ্যাঁ দুইটা ঠিকই আছিল, এটার উপর চাপ পড়ছে বেশি, এটা গরম হয়ে গেছে, এই জন্য এই ডায়োডটা কি শর্ট হয়ে গেছিলো। তো আমি তো মূল সমস্যাটা বুঝতে পারছি, এই জন্য এখন আমি সেট করে দিতেছি, আশা করি বুঝতে পারছেন আপনারা। তাহলে আমার এই যে জাম্পারটি থাকবে, এই জাম্পারটি হবে নেগেটিভ, তাহলে এটা হবে নেগেটিভ আর এটা হবে পজিটিভ। এটা যদি পজিটিভ প্রান্ত হয় তাহলে এই ডায়োডের কাটা অংশগুলো হবে কি পজিটিভ দিকে, এই পজিটিভ, তাহলে আমার এইভাবে হবে, ঠিক আছে। এইভাবে সেট করলে এই দেখেন এই কাটা অংশটা, এই যে কাটা অংশটা এইদিকে পড়বে, তার মানে পজিটিভ পজিটিভের সাথে থাকবে। এই জিনিসটা অবশ্যই আপনার খেয়াল করে লাগাইতে হবে, ঠিক আছে। তো এই যে আমি এখন দেখেন সেট করে নিচ্ছি, তারপরে আমি জ্বালাই করে নেব, আমার কাজ শেষ। তো প্রিয় বন্ধুরা, আপনারা ইলেকট্রনিক্সের কাজ যারা করে থাকেন, যারা নিয়মিত কাজ করেন, আমার এই কাজটা তারা বুঝে গেছেন। হ্যাঁ, কাজের কৌশলটা তো আপনারা জেনে গেছেন। যারা নতুন এখনও শিখতেছেন মাত্র, তারা সাহস করে কি প্র্যাকটিস করবেন। যে কোনো কাজগুলো আপনারা সাহস করে কি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে দেখবেন আপনারা অনেক কিছু পারবেন, অনেক কিছু। এই যে আমি লাগিয়ে নিলাম। আবার আমি চেক করে নিব। আমার এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। পজিটিভ প্রান্তটা কি, এই যে কাটা অংশটা কি আসছে, এই যে দেখেন এই জাম্পার, এই জাম্পারের সাইডটা হবে নেগেটিভ আর এটা হবে পজিটিভ। তাহলে পজিটিভ অংশটা কি, এই যে কাটা, এই যে কাটা অংশ, এই যে কাটা অংশ, এই যে কাটা অংশ, 100% ওকে আছে। এখন আমি এটা ঝালাই করে নিব, ঝালাই করে আমি আবার এটাকে চেক করে নিব, ঠিক আছে? তো পাশে থাকুন, দেখুন আমি ঝালাই কীভাবে করতেছি। ঝালাই বলতে সোল্ডার করি আর কি। এই সোল্ডার করারও কিন্তু একটা কৌশল আছে, এটা আপনাদের শিখতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ প্র্যাকটিস করলে আপনারা সব পেরে যাবেন, কোনো ব্যাপার না, সব ইজি। সবগুলো হাতের এবং চোখের নজর। আপনি যদি মন থেকে সাহস করেন আমি প্রত্যেকটা কাজ শিখব, তাহলেই পারবেন, ঠিক আছে? আমি প্রথম যখনই এই রেকটিফায়ার সার্কিটটা টেস্ট করি, তখন দেখছিলেন মাঝখানে মিটার ধরার পরে একদিকে শু করছিল, আরেকদিকে ধরলে শু করে নাই। তো আমি বলছিলাম মাঝখানে যেটা এসি লাইন হবে এটা কোনো দিকে শু করা যাবে না, যদি একদিকেও শু করে তাহলে ধরতে হবে এটা নষ্ট হয়ে গেছে, এসি ইনপুট লাইন নষ্ট হয়ে গেছে। তাহলে এখন আমি তো সার্ভিসিং করার পরে দেখবেন আমি মিটারটি ধরবো, ধরার পরে একদিকেও শু করবে না, ঠিক আছে? তাহলে বুঝতে হবে, আমি বুঝতে পারবেন যে এটা ঠিক হয়ে গেছে। এই যে দেখেন আমি এটাকে ওকে, আমারটি হয়ে গেছে। এখন আমি একটু চেক করে নিব। দেখেন আমি এখন চেক করে নিই। এই যে মিটারটি শু করতেছে, আমি এখানে ধরবো, আসতেছে, আসতেছে না। এখানে ধরবো ঘুরে, আসতেছে, আসতেছে না। প্রথম কিন্তু এখানে আসছিল, এখন আসে নাই। তার মানে কি ঠিক আছে। আউটপুট লাইনটা দেখি একদিকে আসবে আরেকদিকে আসবে না, এদিকে আসতেছে না, এদিকে আসতেছে। তার মানে আমার সার্কিটটি 100% ওকে আছে। তো প্রিয় বন্ধুরা, এই রেকটিফায়ার সার্কিট কীভাবে সার্ভিসিং করবেন আশা করি শিখে গেছেন। অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমার দ্বারা আমি আপনাদেরকে বুঝিয়ে দিছি। এখন আমি এটিকে চার্জারের সাথে সেট করে দিব। তো ভালো থাকেন প্রিয় বন্ধুরা, পরবর্তীতে অন্য একটা টেকনিক্যাল সাইট যে কোনো একটা সার্ভিসিং নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।